এই বিডিআর কার্নেজটা কেন হলো এর অনেকগুলো কারণ, এক কথা বলা যাবে না, এটা অনেকগুলো কারণ আছে।
বিডিআরের ক্ষোভকে পুঁজি
এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআরের, এটার সঙ্গে এটা যায় না। তো সেইগুলো জিনিস ছিল। এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না, সেটা একটা ছিল। আর বিডিআরের মধ্যেই অনেক রকমের টানাপোড়েন ছিল যেগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। এরকম অনেক কারণ ছিল যেগুলোর কারণের জন্য এই
ক্ষোভকে কাজে লাগিয়ে
হ্যাঁ মানে এটা হলো ছিল আর কি। আর
সেনাবাহিনীকে এক চান্সে দুর্বল করে দিয়ে
বিডিআর কার্নেজটা হওয়ার পরে যদি আমাকে আপনারা প্রশ্ন করেন, সেটা আগামী আগামী উত্তরটা আমি দিয়ে দিই যে ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। আমরা খুব বিশদভাবে এটা তদন্ত করেছি, গুম করা হয়নি।
বলেন তাপস হত্যাকে সামনে
হ্যাঁ,
Why he is interfering?
গুম করা হয়নি তাদেরকে, তাদেরকে ডিজিএফআইতে নিয়ে ওখানে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বিভিন্ন জায়গায় তাদেরকে করা হয়েছে।
আমরা অ্যাড্রেস করেছি ইস্যুটা।
এটা এই এই ইস্যুটাকে আমরা অ্যাড্রেস করেছি এবং আমরা এটা এটার এটার ব্যাপারে আমরা সুপারিশ করেছি।
মানে
ওই সময় র্যাবের সদস্যরা এখানে ছিলেন এবং জিনিসটা আমি এক্সপ্লেন করতে চাই আপনাদের সামনে, যেখানে দরবার হল ছিল, যেখানে অফিসাররা নিহত হয়েছেন, ম্যাক্সিমাম অফিসার, সেখান থেকে তিরিশ চল্লিশ মিটারের মধ্যেই পাঁচ নম্বর গেট, সেইখানে আপনার র্যাবের সদস্যরা ছিলেন, সজ্জিত ছিলেন।
এখান থেকে দখল
তারা ইন্টারভেন করেনি এবং তাদের তারা বলছে, তাদের কমান্ডার আমাদেরকে বলেছে, এবং এটা আমরা ইনভেস্টিগেশন করেছি যে ওই সময় এডিজি ছিলেন কর্নেল রেজা নূর, বর্তমানে major general colonel Reza Noor retired, তিনি তাদেরকে নিষেধ করেছিলেন। কিন্তু আমরা জেনেছি যে যখন এই ধরনের কার্নেজ হয় তখন ওখানে নিয়োজিত হওয়ার ব্যাপারে মানে র্যাবের কোনো আদেশের প্রয়োজন
তৎকালীন ডিজি।
হয় না।
হয় না। যখন মারা যাচ্ছে পুলিশের ব্যাপারেও তাই, যে সেখানে কোনো আদেশের প্রয়োজন হয় না। এই বিষয়টা আমরা তদন্ত করেছি এবং আমরা সুপারিশ করেছি যে কি করা যায়, করা উচিত। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল এবং এই কাজগুলোকে ডাল ভাতের কর্মসূচি, তারপরে বিডিআর সব আর্মি অফিসার কেন এখানে এসে তাদেরকে কমান্ড করছে, এই বিষয়গুলোকে সামনে এনে এগুলোকে ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা বুঝছেন আপনি, যে আসলে ষড়যন্ত্র ছিল আমাদেরকে দুর্বল করে দেশকে অস্থিতিশীল করা এবং বাহিনীগুলোকে দুর্বল করা। একটা দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্য অন্যদের সঙ্গেও এখানে এখানে জুমার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে,
জুম্মার নামাজ পড়ছে।
তার অফিসে গেছে।
তার অফিসে গেছে, বিভিন্ন সময় একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে, একদিনে হয়নি, এক পর্যায়ে এটা এটা এক একদিনে হয়নি এবং সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে আর কি।